প্রায় চোদ্দশো ছাত্র জনতার রক্তে রঞ্জিত হাত নিয়ে শেখ হাসিনা যেদিন ভারতে পালিয়ে যান, সেদিনও কেউ কল্পনা করতে পারেনি একদিন এই দেশের মাটি তার বিচারের সাক্ষী হয়ে দাঁড়াবে। যে দেশটিকে তিনি নিজের শক্তি, সেনাবাহিনী ও প্রশাসনের দ্বারা নিয়ন্ত্রণ করতেন, সেই দেশেই আজ তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের ঘোষণা করেছে। শেখ হাসিনা নিজেও হয়তো ভাবেননি ক্ষমতার আসনে বসে গণহত্যার নির্দেশ দেওয়ার পর একদিন তাকেও শুনতে হবে নিজের ফাঁসির পরোয়ানা। তার এই পতন শুধু কোনো ব্যক্তির নয়, এটি বাংলাদেশের বিচার ব্যবস্থার এক নতুন যুগে প্রবেশের ঘোষণা। আর এই যুগের প্রকৃত নায়ক হলেন বিচারপতি Golam Mortoza Majumdar, chief prosecutor Tajul Islam, barrister Nabila ইদ্রিসের মতো সাহসী মানুষ, যারা রাজনৈতিক প্রভাব ও আন্তর্জাতিক চাপের তোয়াক্কা না করে দাঁড়িয়েছেন সত্যের পক্ষে। তাদের সামনে ছিল হাজারো শহীদদের রক্ত, অসংখ্য পিতামাতার আর্তনাদ আর তরুণদের আত্মত্যাগের গল্প, যে গল্প ন্যায় বিচারের দাবিতে গর্জে উঠেছিল রাস্তায় রাস্তায়। আর এই রায় আসলে শুধু একটি মামলা নয়, এটি বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন, সংগ্রাম ও ক্ষোভের বহিঃপ্রকাশ। সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সেই এজলাসে দাঁড়িয়ে যখন রায় ঘোষণার সময় হলো, তখন আদালতের ভেতরে যেন নিস্তব্ধতা নেমে এসেছিল। বিচারপতি গোলাম মর্তূজা যখন রায়ের পাণ্ডুলিপি হাতে তুলে নিলেন, তখন প্রতিটি মানুষের চোখে ছিল ভয়, উত্তেজনা ও অপেক্ষার এক অদ্ভুত মিশ্রণ। তারা জানত এই রায় শুধু একজন নারী রাজনীতিকের বিরুদ্ধে নয়, এটি একটি স্বৈরশাসনের বিরুদ্ধে রায়, এটি রক্তাক্ত ইতিহাসের বিরুদ্ধে রায়। রায় ঘোষণার পর আদালতের বাইরে যে কান্নার শব্দ ভেসে এলো তা শুধু শোকের নয়, এটি ছিল মুক্তির কান্না, স্বস্তির কান্না, ন্যায় বিচারের কান্না। এই কান্নাই প্রমাণ করে বাংলাদেশে ন্যায় বিচারের নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। শেখ হাসিনা হয়তো ভারতের কোনো নিরাপদ ঘরে বসে টিভির পর্দায় রায় দেখছিলেন, কিন্তু তিনি বুঝে গিয়েছিলেন স্বাধীন বাংলাদেশে তার আর কোনো জায়গা নেই। বিচার হবে নিজের নিয়মে, নিজের আইনেই। কোনো রাষ্ট্র, কোনো সরকার, এমনকি ভারতও এই বিচার কার্যে হস্তক্ষেপ করতে পারবে না। আদালতের এই দৃঢ় অবস্থানেই বিশ্বকে জানিয়ে দিল বাংলাদেশ নতুন এক ন্যায় যুগে প্রবেশ করেছে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পাওয়ার দিনই বিচারপতি গোলাম মর্তূজা বলেছিলেন, আমি ভয় পাই না, কারণ আমি অন্যায় করব না। এই একটি লাইনেই তার চরিত্রের প্রতিচ্ছবি। উনিশশো ষাট সালে ফেনীর ফুলগাজীতে জন্ম নেওয়া এই মানুষটি ক্যারিয়ারের জন্য শুরু থেকেই চিহ্নিত ছিলেন সততা, দৃঢ়তা ও সাধারণ ন্যায়বোধের জন্য। তিনি বিসিএস ক্যাডারে যোগ দেওয়ার পর থেকেই পরিচিত হন বিচার বিভাগের শের নামে, কিন্তু তার সততা ক্ষমতায় থাকা ব্যক্তিদের পছন্দ হয়নি।
বারবার তাকে পদোন্নতি থেকে বঞ্চিত করা হয়, বদলি করা হয় দূরবর্তী জেলার আদালতে। তবুও তিনি মাথা নত করেননি, কারণ কারো ফোন বা প্রভাবশালী কারো সুপারিশ গ্রহণ করেননি। একবার এক প্রভাবশালী মন্ত্রী তাকে ফোন করে বিশেষ সুবিধা চাওয়ায় তিনি পাল্টা বলেন, আমার কলম আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আজ সেই মানুষটির কাঁধেই দেওয়া হয়েছে দেশের ইতিহাসের সবচেয়ে বড় বিচারের দায়িত্ব। সময় তাকে প্রমাণ করেছে তিনি উপযুক্তই ছিলেন। যে সরকার বারবার গোলাম মর্তুজাকে বঞ্চিত করেছিলেন, যে সরকার তাকে দূরে সরিয়ে রেখেছিলেন, আজ সেই সরকারেরই প্রধান শেখ হাসিনারই বিচার করার দায়িত্ব ইতিহাস তার হাতে তুলে দিয়েছেন। এই ঘটনাই প্রমাণ করে আল্লাহর ন্যায় বিচার কখনো ব্যর্থ হয় না। বছরের পর বছর তিনি নীরবে নিভৃতে তার চাকরি করেছেন। ঢাকায় কোনো বিশাল বাড়ি নির্মাণ করেননি, রাজনীতিতে জড়াননি, কোনো পক্ষের হয়ে কাজ করেননি। অবসরের পর তিনি যখন নিজের মতো শান্ত জীবন কাটাচ্ছিলেন, তখনই অন্তর্বর্তী সরকার বুঝতে পারে এই মামলার ভার বহনের মতো মানুষ তিনি ছাড়া আর কেউ নেই। তারপরই তাকে ডেকে এনে ট্রাইব্যুনালের চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হয়। আর এর পরের ইতিহাস সবাই জানে, কিভাবে তিনি অবিচল সাহস নিয়ে সারা রাষ্ট্রযন্ত্রের চাপে ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন। এই রায়ের শেকড় খুঁজতে গেলে ফিরতে হবে জুলাইয়ের সেই ভয়াবহ দিনগুলিতে, যখন কোটা আন্দোলনের দাবিতে ছাত্ররা রাজপথে নেমেছিল। আন্দোলনের উত্তাপে যখন দেশ কেঁপে উঠেছিল, তখনই শেখ হাসিনা নির্দেশ দেন ছাত্রদের ওপর মরণাস্ত্র ব্যবহারের। এক রাতে নিহত হয় শতাধিক, আহত হয় হাজারো। সেই রক্তের ধাক্কাই পুরো দেশকে জাগিয়ে তোলে। ছাত্রদের এক দফা দাবির মুখে শেখ হাসিনার দীর্ঘ ষোলো বছরের ক্ষমতার বর্ম ভেঙে যায়। সেই সময় গণভবনের আলো নিভে যায়, তিনি পালাতে বাধ্য হন। তাকে আশ্রয় দেয় ভারত, তার দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র নরেন্দ্র মোদী। যদিও তিনি পালাতে পেরেছিলেন, তার করা অপরাধগুলো পালাতে পারেনি। সেই রক্তাক্ত জুলাইয়ের প্রতিটি ছবি, ভিডিও, ফোন রেকর্ডিং আজ আদালতে প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। সেদিন মারা যাওয়া ছাত্রদের প্রতিটি আঘাতই আজ শেখ হাসিনার ফাঁসির রায়ের ভিত্তি। এই বিচারের সবচেয়ে শক্তিশালী অংশ ছিল ট্রাইব্যুনালের prosecution team. Chief prosecutor Tajulislam এবং ব্যারিস্টার নাবিলা ইদ্রিস দিন রাত কাজ করে সাজিয়েছেন এক ভয়াবহ সত্যের বিশাল পাণ্ডুলিপি। হাজারো পৃষ্ঠার নথি, audio, video recording, digital fingerprint, C C T V footage সবকিছু একত্র করে গড়ে তুলেছেন অপরাধের লৌহ দেয়াল।
শেখ হাসিনার বহু ফোন কল রেকর্ডিং আদালতে উপস্থাপন করা হয়, যেখানে শোনা যায় প্রয়োজন হলে গুলি চালাও। আরও গুরুত্বপূর্ণ ছিল সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জবানবন্দি, যেখানে তিনি স্বীকার করেন গুলি চালানোর নির্দেশ এসেছিল গণভবন থেকেই। একজন অত্যন্ত ক্ষমতাশালী পুলিশের প্রধান যখন এমন কথা স্বীকার করেন, তখন মামলার মোড় পুরোপুরি বদলে যায়। বিচারপতি রায় লিখেছেন, যখন রাষ্ট্রের পুলিশ প্রধান স্বীকার করেন নির্দেশ এসেছে শীর্ষ স্তর থেকে, তখন অপরাধীর পরিচয় সন্দেহের বিষয় নয়। এই প্রমাণেই এই রায়ের মূল ভিত্তি। রায়ের আগের রাত থেকেই বিভিন্ন মহল থেকে চাপ আসতে থাকে। দিল্লি থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়, এই রায় দুই দেশের সম্পর্ক নষ্ট করবে। আন্তর্জাতিক মহলের কড়া মন্তব্যে বিচারপতির ওপর পড়তে থাকে বিশাল চাপ। প্রসিকিউশন টিমও নিরাপত্তাহীনতায় ভুগছিল। তাদের ফোনে হুমকি আসে, নজরদারি করা হয়, ভয় দেখানো হয়। বিশেষ করে চিফ Prosecutor তাজুল ইসলামের বাসার সামনে সন্দেহজনক লোক ঘোরাফেরা করতে থাকে। কিন্তু বিচারপতি গোলাম মর্তূজা দৃঢ় কণ্ঠে বলেন, বাংলাদেশের আদালত বাংলাদেশের আইনই চলবে, অন্য দেশের ভ্রুকুটি ন্যায় বিচারকে প্রভাবিত করতে পারে না। তার এই অবস্থান বিশ্বকে চমকে দেয়, কিন্তু তিনি প্রমাণ করলেন একজন বিচারকের সবচেয়ে বড় শক্তি তার সততা। হাসিনাকে ভারত থেকে ফেরানোর প্রশ্ন উঠতেই প্রকাশ্যে আসে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির দুর্বলতা, যেখানে লেখা আছে রাজনৈতিক কারণে অভিযুক্ত কাউকে ফেরত দেওয়া যাবে না। হাসিনার আইনজীবীরা এটিকে ঢাল হিসেবে ব্যবহার করতে চায়। তারা দাবি করে এটি রাজনৈতিক প্রতিহিংসা। কিন্তু তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস আন্তর্জাতিক আইনে দেখান, গণহত্যা কখনোই রাজনৈতিক অপরাধ নয়, এটি মানবতার বিরুদ্ধে অপরাধ। বিচারপতি রায় লিখছেন, এটি কোনো প্রতিহিংসা নয়, এটি হাজারো নিহত মানুষের ন্যায়ের দাবি। এই রায়ের পর ভারতের পক্ষে তাকে রাজনৈতিক আশ্রয়ের অজুহাতে আটকে রাখা প্রায় অসম্ভব হয়ে যায়। তার নিরাপত্তার জন্য ফেনীর ফুলগাজীতে মোতায়েন করা হয় র্যাব, পুলিশ ও সেনাবাহিনী। সাংবাদিকদের প্রশ্নে তিনি শুধু বলেন, আমার রক্ষাকারী আল্লাহ। বিচারকের কলম থেমে গেলেও জাতীয় থেমে যায়। আর এই বাক্য কোটি মানুষের হৃদয়ে ন্যায় বিচারের ঢেউ তোলে। এখন পুরো বাংলাদেশের অপেক্ষা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে এই রায় কার্যকর করার। তিনি যে ট্রাইব্যুনালকে ব্যবহার করেছিলেন রাজনৈতিক প্রতিপক্ষের সাজা দেওয়ার জন্য, আজ সেই ট্রাইব্যুনালেই তার ফাঁসির মঞ্চে পরিণত হয়েছে। ইতিহাস সবসময় ঘুরে দাঁড়ায়, আজ সেই ঘূর্ণায়নই দেখা যাচ্ছে। শুধু শেখ হাসিনা নন, তার দীর্ঘদিনের সহচর সাবেক প্রধানমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও পেয়েছেন একই রায়। এখন সবচেয়ে বড় প্রশ্ন, ভারত কি তাকে ফেরত দেবে? রায় কার্যকর হলে দেশ আবারও নতুন ইতিহাস রচনা করবে। পুরো জাতি তাকিয়ে আছে ফাঁসির দড়ি কখন শক্ত হবে। ন্যায় বিচারের সেই মুহূর্তেই এখন বাংলাদেশ অপেক্ষায়।